ইমেজ থেকে টেক্সট কপি করার জন্য উইন্ডোজ ব্যবহারকারীদের আর কখনো এক্সট্রা অ্যাপস অথবা অনলাইন টুল ইউজ করতে হবে না। আগে অ্যাপল ইউজাররা এই সুবিধাটা ভোগ করতো, এখন 2024 সাল থেকে উইন্ডোজ অপারেটিং সিস্টেমেও এই ফ্যাসিলিটি দিচ্ছে। এটা প্রথমে স্নিপিং টুলের মধ্যে নিয়ে আসা হয়, তারপর এটা ডিফল্ট যে ফটোস অপশন, এটা তো অপশনটা অ্যাক্টিভ করা হয়েছে। জাস্ট আপনার যেই ইমেজ থেকে আপনি টেক্সট কপি করবেন সেই ইমেজটা ওপেন করতে হবে এবং নিচে দেখবেন এখানে একটা অপশন আছে স্ক্যান টেক্সট নামে, এটা ক্লিক করবেন। তারপরে দেখবেন যত টেক্সট আছে আপনার ইমেজে সবগুলো এখানে ডিটেক্ট করবে। তারপর আপনার প্রয়োজনীয় টেক্সট আপনি চাইলে এখান থেকে কপি করতে পারেন। জাস্ট সিলেক্ট করবেন, কন্ট্রোল সি, এবং আপনি যেখানে পেস্ট করতে চান কন্ট্রোল ভি দিলে সেখানে পেস্ট হয়ে যাবে। আপনি চাইলে সবগুলো টেক্সটও একবারে সিলেক্ট করতে পারেন। তার জন্য আপনি এখানে রাইট বাটন ক্লিক করবেন এবং সিলেক্ট অল টেক্সটে ক্লিক করবেন। তখন দেখবেন সবগুলো টেক্সট সিলেক্ট হয়ে আছে। এখন আপনি রাইট বাটন ক্লিক করে কপি টেক্সট করতে পারেন, অথবা আপনি যদি কন্ট্রোল এ প্রেস করেন এবং কন্ট্রোল সি প্রেস করেন তাহলে সম্পূর্ণ টেক্সট কপি হয়ে যাবে। এখন আপনার প্রয়োজনীয় জায়গায় আপনি পেস্ট করে নিতে পারবেন। এটা মূলত কাজ করে OCR এর মাধ্যমে, I mean optical character recognition টেকনোলজিতে। এছাড়াও যদি আপনি স্নিপিং টুলের মাধ্যমে সেম কাজটা করতে চান তাহলে ওপেন উইথ স্নিপিং টুল এবং এখান থেকে দেখবেন যে উপরে একটা অপশন আছে, জাস্ট ক্লিক করবেন এবং স্ক্যান করে টেক্সটগুলো ডিটেক্ট করে ফেলবে। তো এখান থেকেও আপনি সেমভাবে আপনার টেক্সটগুলো সিলেক্ট এবং কপি করতে পারেন। আপনি যে কোনো ইমেজ থেকেই কপি করতে পারবেন টেক্সটগুলো। যদি আপনার ক্যামেরায় তোলা কোনো ছবি হয়, ইভেন সেটাও আপনি কপি করতে পারবেন। অথবা যদি কোনো স্ক্রিনশট হয় ফোনের, একই প্রসেস। আগে আমাদের সেম কাজটাই অনলাইন টুল দিয়ে করতে হতো। অনলাইন টুল OCR দিয়ে কিভাবে আপনি ইমেজ থেকে টেক্সটগুলো এক্সপোর্ট করবেন সেটা জানতে এই ভিডিওটা দেখতে পারেন, যেটা আমাদের চ্যানেলেই আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। ভিডিওটা হেল্পফুল হলে একটি লাইক দিবেন, যেটা কিনা আমার নেক্সট ভিডিও বানাতে মোটিভেট করবে এবং ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে ভিডিওটা আসলেই হেল্পফুল, তার ফলে অন্যদের সামনেও ভিডিওটা নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।